ওই কি রে মধু মধু, আজকে দুইটা মধু দেখাবো দর্শকে।
দুইটা মধু নিয়ে আসছেন।
হ্যাঁ, দুইটা মধু নিয়ে আসছি। আল্লাহর রহমতে যেমন রূপ দিছে, ঠিক আছে, আল্লাহর প্রত্যেকটা সৃষ্টি সুন্দর।
হ্যাঁ,
তো এই দুইটা দর্শক দেখুক যে এর সৌন্দর্যের কোনো কিছু কম আছে কিনা।
অনেক হাই কোয়ালিটি গরু নিয়ে আসছেন,
অনেক হাই কোয়ালিটির এবং দামটাও খুব রিজনেবল।
দামটাও রিজনেবল থাকবে।
হ্যাঁ, দামটাও রিজনেবল। আর যারা ক্যাশ অন নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছে, ওরা আমাকে ফোন দিয়ে লাভ হবে না, আমি ক্যাশ অনে বিক্রি করবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মধু জিনিস তো আর কেউ ক্যাশ অন,
হ্যাঁ, মধু জিনিস আমি ভাসিও আসিনি, আমার বাড়িঘর আছে, সব আছে। হয় আমার বাড়িতে আসবি, লোক পাঠাবি, না হলে আমাকে বিশ্বাস করে টাকা দেওয়া লাগবে ভাই। আমি একটা প্রকল্পের সাথে চাকরি করি আর এই ব্যবসা করি, বুঝতে পারলেন?
অনেক হাই কোয়ালিটি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, অনেক হাই কোয়ালিটির মধু নিয়ে আইছি, মধু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে সাগর ভাই। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে। আমি সরকারি প্রকল্পের সাথে যুক্ত, প্লাস এই গরুর ব্যবসা করি।
আপনি তো দীর্ঘদিন ধরে এই পেশার সাথে জড়িত।
হ্যাঁ, এ পর্যন্ত ফ্রিজিয়ান করছিলাম। আজকে থেকে কুরবানির ঈদের তিন মাস পর্যন্ত সাইওয়াল গরু আমার কাছে পাবে।
কোরবানি ঈদের আগ পর্যন্ত পাবে।
হ্যাঁ, আগ পর্যন্ত, কুরবানির ঈদের তিন মাস পর পর্যন্ত পাবে।
আচ্ছা আচ্ছা, কোরবানি ঈদের।
আমি পাঁচ মাস সাইওয়াল বেশি, সাত মাস ফ্রিজিয়ান বেশি।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলো গরু দেখাবেন?
আজকে পাঁচটা গরু দেখাবো, আমি নিজে বলবো না, আপনার ভিডিও দেখবে আর দর্শক চিন্তা ভাবনা করবে।
চিন্তা ভাবনা করে নেবে। আর আপনারা তো আমি যতটুকু জানি খুবই সীমিত দামে গরু বিক্রি করে থাকেন।
হ্যাঁ, সীমিত দামে বেশি আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তো যে গরুগুলো আছে আমরা গরুগুলো একটু দর্শকদেরকে দেখাই।
জি ভাই চলুন।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা একটা ব্রাহ্মা বকনা বাচ্চা।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, হাই কোয়ালিটি মানে আপনি তো প্রোগ্রাম করেন যে অনেকেই শাহিওয়ালের ব্রাহ্মা বলি বেচতেছে, এটা তেমন না, এটা অরিজিনালি ব্রাহ্মা।
অরিজিনালি।
হ্যাঁ, অরিজিনালি ব্রাহ্মা। এই যে ব্রাহ্মার তার সর্বোচ্চ প্রমাণ হলো কান। এটা হ্যাঁ কান, ঠিক আছে।
কানগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, মাথাটা ছোট্ট একটা মাথা
হ্যাঁ, মাথা ছোট এবং পিছনের শেপটা একটু দেখান যে এর পিছনের কি শেপটা আসছে, আর একটু মাজাটা, পুরা মাজাটার শেপটা দেখান।
মাশাআল্লাহ। মাজাটাও তো খুবই ভালো, ভারী মাজা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ দেখেন, এই এখনই এর গরদান পিছনের যে শেপটা, ব্রাহ্মার যে শেপটা দেখছেন কি সুইট, এবং হ্যাঁ, এবং কুচটা কি অসাধারণ একটা অসাধারণ একটা বাচ্চা ভাই।
হুম, শেপটা তো খুবই ভালো, কুচটা তো খুবই ভালো আসছে। এপাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, জাতমানটাও তো ভালো।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, মানে ব্রাহ্মা যা বলতে বেশি লেকচার দিয়ে লাভ নাই যে এই সেই, এটা হলো অরিজিনাল একটা ব্রাহ্মা বাচ্চা।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে হলো আপনার পাঁচ সাড়ে পাঁচ মাস।
পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
কারণ ব্রাহ্মা বাচ্চা যদি এখন এটির বয়স আট মাস হয়, তাহলে তো এটি ব্রাহ্মা না, গ্রোথই নাই, ঠিক আছে। এটার গ্রোথটা দেখেন, হ্যাঁ খুব কোয়ালিটিফুল।
হুম, গ্রো তার মানে গ্রোথ অনেক ভালো গরুটার। বকনা বাচ্চা,
জি, এবং নাভিটা দেখেন যে ডাবল নাভি আসছে, ঠিক আছে, পুরাটাই নাভি, এখান থেকে উলান থেকে শুরু করি পুরাটাই নাভি, বুঝতে পারলেন?
পুরাটাই নাভি মাশাআল্লাহ। বাটগুলো তো সামনের থেকেই দেখা যাচ্ছে, বাটগুলো খুবই ভালো বাট।
হ্যাঁ হ্যাঁ জি।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
আহ এটার সাথে আরেকটা আছে, এটা একটা মানে কপি কালার আর একটা রেড কালার, দুইটা নিয়ে আসছি, দুইটার একটা জোড়া দাম রাখবো।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তীটা দর্শকদেরকে দেখাই, তার পরবর্তীতে দেখি আমরা জোড়া দামটা জানি।
জি হ্যাঁ, খুব চন
হ্যাঁ, পরবর্তী দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা সম্বন্ধে আমার কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই।
এটা সম্পর্কে কিচ্ছু বলার নাই,
খালি আপনি দেখান যে গরুটার এখান থেকে ঝুলগুলো দেখেন, দেখছেন?
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
এর উপরে মনে হয় না যে আর কোয়ালিটি আছে। আমি মনে করি আল্লাহর সৃষ্টি প্রত্যেকটাই সুন্দর, এইটার মধ্যে মনে হয় আল্লাহ কোনো কিছুর কমতি রাখে নাই, ঠিক আছে?
হুম, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
হ্যাঁ, আপনি দেখছেন যে এই জায়গা থেকে এই জায়গা থেকে ভাস এই পর্যন্ত দেখছেন, এর কানগুলো দিয়ে আর শরীর গেট আপ,
এটা যখন গাভী হবে দেখ মানুষ তো তাকিয়ে থাকবে শুধু দেখার জন্য।
হ্যাঁ এর কুচটাও দেখেন, ঠিক আছে?
অনেক হাই কোয়ালিটি একটা গরু, মাজাটাও তো অনেক ভারী
হ্যাঁ, আর মাজা আর তলাটা ভাই একটু দেখাই যে মনে হচ্ছে যে আপ এই যে আঙুর ফলের থুকা না, এই দেখেন মনে হচ্ছে যে আঙুর ফলের থুকা, ঠিক আছে? দেখছেন, মনে হচ্ছে যে আঙুর ফলের থুকা।
মাশাআল্লাহ,
আর
অনেক হাই কোয়ালিটি
দেখছেন কোয়ালিটি কি, আর মাজাটা কি, এই গোটার গেট আপ কি, আসলে দেখার মতন সৌন্দর্য কাকে বলে এবং জাত মানের কি কোয়ালিটি দেখছেন।
মাশাআল্লাহ।
মাথার এই এই সামনে থেকে মাথার শেপটা দেখেন ভাই, একবারে কানের কানে কানের মাথার শেপটা, ঠিক আছে?
হুম,
এর মাথার শেপটা দেখেন যে দেখছেন,
খুবই ভালো, খুবই ভালো।
খুবই কোয়ালিটিফুল।
এটার বয়সটা কেমন?
এটার বয়স আপনার ছয় সাড়ে ছয় মাস ভাই।
এখন জোড়া দামটা কত রাখছেন?
এই জোড়া দাম বেচা কেনা বেশি দাম চাবো না যে ব্রাহ্মা হয়েছে জন্য তিনতলা বাড়ি দেওয়া যাবে বেশি, এরকম না।
হুম
অনেকেই তো এরকম একটা ভাব লাই যে ভালো একটা গরু নিয়ে আসলে দাম হাইট রাখে, একশো একশো দাম চাই, মানে কি নিছে সত্তর দিয়ে দাম চাইছে দুই এক লাখ পঞ্চাশ হাজার, তারও বেশি, ঠিক আছে?
হুম
আমি দুটি গরুর দাম রাখছি বেচা কিনা মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বেচা কিনা দুইটা গরু।
হ্যাঁ, দুইটা গরু বেচা কিনা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আমি দর্শকের কাছে রমজান মাস উপলক্ষে নিজেও রোজা আছি, বেশি কথা বললাম না। আমার গরু না নিলেও আপনারা গরুটা দেখি যদি ভালো হয় তাহলে একটা কমেন্ট বক্সে জানা দিয়েন যে সাগর ভাই গরু একশো। আপনি না নিতে পারেন, না নেন, আমার আপত্তি নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো হ্যাঁ, গরু আপনি একটু বলেন যে দয়া করি যে আপনি গরুর প্রশংসা একটু করেন, যে আল্লাহ সৃষ্টির প্রশংসাটা একটু করেন, ঠিক আছে?
কিন্তু গরু বলতে হবে যে একশো একশো। মাশাআল্লাহ। তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি ভাই।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা একটা ফ্লেকভি বাচ্চা।
ফ্লেকভি বাচ্চা,
হ্যাঁ দেখেন কালারটা কত সুন্দর।
অনেক ভালো কালারের একটা গরু।
হ্যাঁ, আমি আজকে পাঁচটা গরুই ভাই, অনলাইনে তো আসলে অনেকেই গরু দেখায়, লটে বিক্রি করতেছে, দুটি ভালো পাঁচটা খারাপ। আর আমি আজকে পাঁচটা গরু নিয়ে আইছি, সিঙ্গেল সিঙ্গেল ন্যাচারাল ভাবে দেখাচ্ছি।
হুম,
দেখেন আল্লাহর রহমতে কত সুন্দর পাঁচটা গরুই মাশাল্লাহ।
মাথাটা তো খুবই সুন্দর এটার, খুবই সুন্দর মাথা, ছোট্ট কান, মাথাটা ছোট মাশাআল্লাহ, জাতমান তো খুবই ভালো।
হ্যাঁ, যার যার জি
বয়সটা কেমন এটার?
হ্যাঁ, এটার বয়স আছে ছয় মাসের মতো ভাই।
বয়সটা আছে ছয় মাসের মতো।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ এবং কত সুন্দর পিটানো শরীর দেখছেন।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ। হুম, ভালো একটা গরু,
হ্যাঁ, মাজাটাও ভারী মাজা, ডাবল বডির মাজা।
ভারী মাজা, হ্যাঁ
আর এটার আগে এখনকার মেসেজ না, এটা সাগর ভাইয়ের আগের মেসেজ। সাগর ভাই গরু কিনলে ডাবল বডির ছাড়া কিনে, না হলে কিনে না, ঠিক আছে। দুটি কিনবো, কিন্তু মানুষের ভালো জিনিস দিব যাতে মানুষ নিয়ে স্যাটিসফাইড থাকে।
ডাবল বডির কিন্তু। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই সুন্দর কালেকশন, জাতমানটা খুবই ভালো।
জি,
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা খুবই সুন্দর মাথা। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, কল্পনারও বাইরে।
পঁয়ষট্টি হাজারে ফ্লেক দিচ্ছেন,
হ্যাঁ, কল্পনারও বাইরে,
সেটাই তো দেখা যাচ্ছে
মানে মানুষ কল্পনাও করতে পারবে না যে সাগর ভাই যে রেটটা দিল। ঠিক আছে,
মাশাআল্লাহ। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, জোড়া গরু আনছেন মনে হয় একসাথে দুইটা,
ওই কি রে মধু, মধু, দুইটা মধু আনছি ভাই।
মধু, দুইটা মধু নিয়ে আসছেন,
হ্যাঁ, ষাঁড়ের জগতে সর্বশ্রেষ্ঠ সাইওয়াল।
খুবই হাই কোয়ালিটি। চুট এখনই তো কত বড় বড় চুট হয়ে গেছে।
আর কুচ দেখেন, দেখছেন কুচগুলো কি, নাভি কম্বল সম্পূর্ণ সুস্থ।
দর্শক দেখতে পাচ্ছেন, চুট
মধু, মধু, হ্যাঁ মধু।
মধু নিয়ে আসছেন। দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল। বয়স কেমন এগুলার?
এই বয়স আছে আপনার দুইটা বাচ্চার আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, আট থেকে নয় মাস।
তাতে তো দেখা যাচ্ছে খুবই কোয়ালিটিফুল হয়ে গেছে গরু গরু।
খুবই কোয়ালিটিফুল। আমি আশাবাদী যে আমার এই দুইটা বাচ্চা কোনো দর্শক একসঙ্গে নিবে,
আমারও তো তাই মনে হয় যে দুইটা বাচ্চা একসাথে নিলে একসাথে থাকবে, জাতমান অনেক ভালো।
হাতছাড়া করবে না। ঠিক আছে, আমার এই, হ্যাঁ আমি যা তার কিচ্ছু বলবো না তো, আমি খালি দেখালাম যে দুইটা মধু।
দুইটা মধু না?
হ্যাঁ, দুইটা মধু।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল, মাজাও তো অনেক ভারী দুইটা গরুরই।
হ্যাঁ, অনেক ভারী। সাগর ভাই মানেই ভারী বডির গরু। তাছাড়া ওই জিঙ্কের অভাব, হুষ্ট অপুষ্ট,
হ্যাঁ সাগর ভাই মধু দুইটা দেখতে পাচ্ছিলাম আমরা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল,
যে হ্যাঁ, যেমন চুট কম্বল নাভি, ঠিক আছে।
খুবই ভালো কালেকশন নিয়ে আসছিলেন।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে এই দুইটা বয়স এভারেজ বয়স হবে আট নয় মাস, আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস ভাই।
আর দুইটা
হ্যাঁ, আর আরেকটা কথা বলি, ভিডিওতে আপনি যা খুশি তাই দেখি কমেন্ট করেন, আমি গরু দেওয়ার সময় মেজারমেন্ট টেপ দিয়ে মাইপি দিব, মাইপি দিব যে কতটুক হাইট আছে, ঠিক আছে।
মেজারমেন্ট টাইপ দিয়ে মেপে দিবেন। আচ্ছা আচ্ছা,
ওই লম্বা তো মাপা যায় না, অবলা জিনিস মাথা ঠিক মতো রাখে না। আমি এই মাটির থেকে হাইটটা মাইপি দেবো যাতে আপনার সন্দেহর কোনো কিছু না থাকে।
হাইটটা মেপে দেবেন।
রোজার মাস, রোজা আছি, ঠিক আছে, যেটি সত্য, যেটা সত্য রিয়েল সেটাই আমি বলতেছি না যে এটা তিরিশ লিটার দুধ দিবি ইস্টামে লিখে দিব, কারণ মধু, এটা দুধ বেরোবে না, মধু বের হবে, ঠিক আছে।
হুম, বেশি কথাও বলা যাবে না, না না এটা তো দুধের গরু না। মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন রাখছেন?
এই দুইটার দাম ফিক্স রেটে বেচা কিনা আসলে নবীর সুন্নত না। এই দুইটার দাম আমি এক লক্ষ আটাত্তর হাজার টাকা
দরদাম করা যাবে?
দর দাম করে যদি লাই এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
ঠিক আছে,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ।
মানে দাম এক লক্ষ আটাত্তর হাজার টাকা, দরদাম করি ফিক্সডে আসবি হলে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরকম আর হবে না
ঠিক আছে, না এরকমই আর হয় না। আর এরকমই কোনো জায়গায় পাইলে অবশ্যই নিয়ে নিবে। সাগর ভাইয়ের জন্য ন্যানো সেকেন্ড অপেক্ষা করার দরকার নাই। ঠিক আছে
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
হ্যাঁ, আজকে এই পর্যন্তই দেখাচ্ছি। আসলে গরুগুলো যে এরম ছিলি ন্যাচারাল ভাবেই দেখাইছি, দর্শক দেখি যারা নিবে বুঝবে তারা অবশ্যই নিবে। তবে আমি আশাবাদী যে আমার এই দুইটা বাচ্চা একসাথে বিক্রি হবে।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে। আমি সরকারি প্রকল্পের সাথে জড়িত, প্লাস এই ব্যবসাটা করি।
আচ্ছা আচ্ছা, আর চাইলে তো এসে দেখেও নিতে পারবে। আর আপনারা তো বেশিরভাগ গরু পাঠিয়েই দেন,
না, আমি ক্যাশ অন ম্যাশনে বেশি নি ভাই।
মানে টাকাটা দিলে নিজ দায়িত্বে পৌঁছে দিতে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি আজ থেকে ব্যবসা করি না, সাত আট বছর ধরে ব্যবসা করি। একজন ব্যক্তি যদি বলতে পারছে যে সাগরের কাছে একটি টাকা পাবো বা একটি টাকা ধরা খাইছি বা তার আচরণ খারাপ, তাহলে যে শাস্তি দিবি সেই মাথা পাইতে দেবো। যেহেতু আমি চাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, চাকরি করি, সময় পাই না। আমার জিনিস আছে, আমার ঘর বাড়ি আছে, আমি উইটি হারাও যাচ্ছি নি, মাটি ফাটিও আসেনি বা বানে ভাসিও আসেনি। যে দর্শকে আমাকে নিবি, আমাকে বিশ্বাস করবি ভাই, তার সদস্য আমার বাড়িতে পাঠাবি, আর না হলে আমাকে টাকা দিবি ভাই। এই এই ক্যাশ অন ম্যাশন দিব না। দেশের পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি অতটা ভালো না, রোডঘাটের পরিস্থিতি খারাপ, আমার বাড়িতে এসে গরু নিয়ে যাবি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।